পরম প্রেমময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎজননী শান্তিমাতা, যুগনায়ক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং সত্যভামা দেবীর চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই আজকে মহাতীর্থ ভ্রাতৃ সম্মেলন অনুষ্ঠানে উপস্থিত ঠাকুরের প্রিয় ভক্তগণ, ভক্তিপতি মায়েরা, জ্ঞানী গুণী বিদগ্ধ পণ্ডিতগণ, সাধু গুরু বৈষ্ণব সকলের শ্রীচরণে প্রণাম। এতক্ষণ আজকে এতক্ষণ আপনারা অনেক কথা শুনেছেন। আমাদের একজন সাথী, তিনি চির বিদায় রথে উঠে বিদায় নিয়েছেন। আমার চোখ বুজলেই মনে হচ্ছে যে রথে বসে হাত নাড়াচ্ছে যে সুভাষদা যায়। আমি চোখ বুঝতে পারছি না, কারণ স্মৃতির যে পর্দায় সে জল জল করে এই প্রত্যেকটা মুখ ভাসে। যে মুখটার অনুপস্থিতি ঘটে, এই পৃথিবী থেকে বিদায় নেয়, তার বিদায়ের যে সুর সেটা বুকে এসে ধ্বনিত হয়। তাই বারবার মনে হচ্ছে যে হাত নেড়ে বলছে যে সকল ভক্তবৃন্দকে একটু জানিয়ে দিও আমি চলেছি ঠাকুরের কাছে। তাই সে যেন ঠাকুরের চরণ স্পর্শ করতে পারে, নিশ্চয় পারবে, কারণ তার মতো ভক্ত, তার যে কর্ম, সে কর্মের দ্বারাই ঠাকুরের চরণ প্রাপ্তি হওয়া যায়। আর সে কর্ম সে এখানে অবশ্যই করে গেছে, তাতে কোনো ভুল করে নাই। শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি হরি বল। কলিতে হরিচাঁদ হলো উদয়, গেল জীবের চিত্ত সন্দ কর্মবন্ধ, আর কি জীবের আছে ভয়। এই যে দুটো লাইন মানা করছি কেন আর কইতে, যে দুটো লাইনের মধ্যে আমাদের সমস্ত ইতিহাস লুকিয়ে আছে। আমরা যারা এখানে বসেছি সেই সমস্ত মানুষগুলোর ইতিহাস লুকিয়ে আছে এই দুটো লাইনের মধ্যে। জীবের ভয় নাই, তাহলে ভয় ছিল, তাই বলছে যে আর ভয় নাই। ভয় ছিল কিসের ভয়? মানুষের সব থেকে বড় ভয় হচ্ছে মৃত্যুর, যদিও তা এড়ানো যায় না, কেউ এড়াতে পারে না, অথচ সেই মৃত্যুর পরে ভয়। সেই মৃত্যু কি? এক মৃত্যু হচ্ছে আমি পরিবারের একজন সদস্য এবং পরিবারের কর্তা, পরিবারের সমস্ত দায়িত্ব আমার উপরে। এইবার পরিবার পোষণের জন্য আমার পরিবারে যে চারজন, পাঁচজন, সাতজন, আটজন, দশজন লোক রয়েছে, এই দশজন কিন্তু আমার মুখাপেক্ষী হয়ে আমার মুখের দিক তাকায় রয়েছে। তারা আদেশ পালন করছে এবং কর্ম করে যাচ্ছে। তাদের সুখ দুঃখের কথা যখনই মনে পড়ে তখন ভাবছে যে আমাদের কর্তা আছে, উনি আমাদের কথা ভাববেন, ও ভাবনা আমাদের নয়। কিন্তু সামাজিক, অর্থনৈতিক, শিক্ষানৈতিক এই জগতে বাস করতে হলে যত রকমের নীতি আছে, সকল নীতি থেকে যখন একটা মানুষ বহিষ্কৃত হয়ে যায়, বেরিয়ে যায়, তখন তার হাতে আর কোনো ক্ষমতা থাকে না। ইতিপূর্বে আমাদের হাতে কোনো ক্ষমতা ছিল না, সেখানেই ছিল চরম ভয়। মৃত্যুটা ভয় নয়, ভয় হচ্ছে যাদের দায়িত্ব আমার উপরে, তাদের কি আমি পরিপোষণ করতে পারবো, এই ভয়। এই যে ভয়, এই ভয় নাশ করেছে কে? হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর। যত রকম নীতি আছে এই জগতে, শিক্ষানীতি, গার্হস্থ্য নীতি, সমস্ত নীতি দান করেছেন গুরুচাঁদ ঠাকুর। সকল নীতিদাতা গুরুচাঁদ বিশ্ববরেণ্য। তাহলে আর ভয় থাকে কোনতে? আর কি জীবের আছে ভয়? একটা ছোট্ট কথা বলি, কারণ ওই ওই কথার উপরে যদি সূক্ষ্ম আলোচনা করতে অনেক সময় দরকার। একটা উদাহরণ দিচ্ছি যা লীলামৃতের পাতায় আছে আমাদেরকে বোঝানোর জন্য, আর সেইখান থেকে টেনে এনে অশ্বিনী গোসাই এই সমস্তগুলো বর্ণনা করেছে। যেমন ওই বিদ্যুৎ বলতেছিল যে হরিবর সরকার দ্বাদশ আজ্ঞাকে লিপিবদ্ধ করেছেন, পেয়েছেন কোথায়? পেয়েছেন ওই লীলামৃতের পাতায়। ওই বারোটা আজ্ঞার এমন কোনো কথা আছে যা লীলামৃতের মধ্যে নাই? প্রত্যেকটা কথা লীলামৃতের মধ্যে আছে। তার সূক্ষ্ম অবস্থাকে টেনে এনে আমাদের সামনে দিয়েছেন যাতে আমাদের পক্ষে সহজ হয়। জয়চাঁদ বলে একজন ভক্ত ছিল, আপনারা যারা লীলামৃত পড়েছেন তারা জানেন, নাম হচ্ছে জয়চাঁদ ঢালি।
এই জয়চাঁদ ঢালি ছিল রানী রাসমণির একজন সেনাপতি। রানী রাসমণি কে ছিল? তিনি জেলের পুত্রবধূ রানী। সে ওই রাসমণির মন্দিরে পুজো করত কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব। এর রাজ্য রক্ষা করার জন্য তার যে সেনাপতি সে ছিল জয়চাঁদ ঢালি। এই জয়চাঁদ ঢালি যখন যুদ্ধে নামত তখন সে মনে মনে চিন্তা করত যে এমন কোন শক্তি আমি পেতাম যে শক্তির সাহায্য পেলে এ জগতের সমস্ত শক্তিকে আমি জয় করতে পারি পারতাম। সে একদিন গেছে তার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে গিয়ে ওখানে রামকুমারের ভগ্নী, তার নাম হচ্ছে ভবানী। এই ভবানী ছিল বিধবা। তখনকার দিনে অল্প বয়সে বিয়ে হতো, বিধবা হয়ে গেছিল, কিন্তু খুব সুকণ্ঠী, ভালো গান করতেন এবং হরিচাঁদ ঠাকুরের একনিষ্ঠ ভক্ত। তিনি মন প্রাণ হরিচাঁদে সমর্পণ করে দিয়েছেন। জয়চাঁদের মনের মধ্যে যে ভয়, সকল শক্তি কি করে আমি অর্জন করব, এই কথাটা ওই ভবানীর গানের সুরে ভবানী বর্ণনা করছে। এই গানটা এখন যে বর্ণনা করছে ওই কথাটা জয়চাঁদের ব্রেনে লেগে গেছে। চিন্তা করছে জগতে এমন মানুষ কি আছে যে মানুষের শরণাপন্ন হলে মানুষের হৃদয় থেকে সকল ভয় দূরীভূত হতে পারে। জিজ্ঞাসা করছে, দিদি তুমি যে কথাগুলো গানের ভাষায় সুরের ভাষায় বর্ণনা করলে এ কথাগুলি কি সত্যি? তখন বলছে, আমি যার কথাগুলি বলেছি তার প্রথম বাক্য হচ্ছে সদা সত্য কথা কহিবে। আর এই সদা সত্য কথা যে কইতে জানে না, যে পালন করতে জানে না, সে তার ভক্ত বলে তারে মানে না। অতএব মিথ্যা আমার মুখ দিয়ে বেরোয় না। তখন বলছে, আমার মনের মধ্যে এক বিরাট আলোড়ন সৃষ্টি করছে, কারণ এই কর্মজগতে নেমে এমন এক দায়িত্ব আমার মাথায় পড়েছে যে দায়িত্ব পালন করতে হলে কোনো সর্বশক্তিমান যদি তাকে সাহায্য করে তাহলে সে কর্ম করা সম্ভব।
তুমি কি আমাকে তার কাছে নিয়ে যেতে পারো? তখন বলছে অবশ্যই নিয়ে যেতে পারি তার কাছে। তার কাছে যেতে হলে কি কিভাবে যেতে হবে? তখন বলছে কোনোভাবে প্রয়োজন নেই, একটা ভাব দরকার, সেটা হচ্ছে যত অভাব আছে সমস্ত অভাবকে পরিত্যাগ করে এক ভাবের রাজ্যে যেখানে তুমি প্রবেশ করবে সেখানে সে ছাড়া আর কেউ থাকবে না, সেই জায়গায় গিয়ে তোমাকে উপস্থিত হতে হবে, তবেই তাকে তুমি পাবে। ওইখান থেকে হরিচাঁদের নাম স্মরণ করতে আরম্ভ করেছে। জয়চাঁদের হাতে থাকতো এখন লাঠি, ওই লাঠি নিয়ে পাশের বাজারের থেকে এক হাঁড়ি সন্দেশ কিনে কিনে নিয়ে যাচ্ছে ওড়াকান্দিতে। ওড়াকান্দিতে যাওয়ার পথে ওই ভবানী এবং জয়চাঁদ এরা দুইজনে যাচ্ছে। যেতে যেতে এক মাঠের ভিতরে যাচ্ছে এক মুসলমানের জমির আলির উপর দিয়ে। ওই জমিতে কাজ করতেছিল ওই মুসলমান, জিজ্ঞাসা করছে, হাতে দেখতেছি লাঠি, আবার হাঁড়ি দেখছি, আবার একটা অল্প বয়সের মেয়ে ছেলে, এ নিয়ে একা একা কোথায় যাচ্ছিস? তখন বলছে ওড়াকান্দি যাচ্ছে। তো ওড়াকান্দি কি? তখন বলছে ওখানে ঠাকুর আছেন সর্বশক্তিমান, তার কাছে যাচ্ছি। তখন বলছে যে এই যে তোরা ওই ওড়াকান্দির যশবন্ত ছেলেরে সর্বশক্তিমান হরিচাঁদ অমুক তমুক কয়ে লাফালাফি করিস, পাইছিস কিছু? তখন বলছে যে ওই ভবানী বলছে যে বাবা, কারো কাছ থেকে কিছু পাইতে হলে তার কাছে যেতে হয়, ঘরে বসে বসে দাও দাও করলে কখনো পাওয়া যায় না, তার কাছে গিয়ে প্রার্থনা করলে তবে পাওয়া যায়। আর তিনি সর্বত্র বিরাজমান, তুমি যেখানে বসে তার কাছে প্রার্থনা করবে সেখানেই তার কাছে সব কিছু পাবে। তখন বলছে তোদের এই যে হিন্দুরা, এই হিন্দুদের কোনো ঠিক নাই, এরা যে কে কোনভাবে, কেউ পুতুলের পুজো করছে, কেউ হরিবোল বলতিছে, কেউ গান গাচ্ছে, নানান রকম পুতুল বানাইয়ে পুজো করে আবার জলে ভাসাচ্ছে, এ সমস্ত ভালো লাগে না। এই যাচ্ছিস ঠাকুর বাড়ি, হাতে এখন লাঠি কেন? ওই ওই লাঠিটা কেড়ে নিচ্ছে তাদের কাছ, লাঠিটা কেড়ে নিয়ে ওই মুসলমান শক্তিরা ওই জমির ভিতরে লাঠি পুঁতে দিছে একেবারে গাড়িতে দিয়ে বলছে এই লাঠি এইখানে থাক, আর ওই মিষ্টির হাঁড়ি আমার দে, আমার বাড়ি চল, ওই যে হরিচাঁদের বাড়ি যাচ্ছিস ওইখানে গেলে তোদের ওই হাঁড়িটা রাখিয়ে দিয়ে ঘাট ধরে ওইখান থেকে তাড়ায় দেবে, আমার বাড়ি গেলে আমি ওই মিষ্টি তোদের ভাগ করে খেতে দেবো। তখন জয়চাঁদ বলছে যে বাবা, তোমার কথাই যেন ঠিক হয়, কারণ আমার তো ভরসা নেই। কারণ আমার মতো মহাপাপী যার সঙ্গে কোনোদিন যোগাযোগ হয়নি, এই দিদির কৃপায় আমি তার কাছে যেতে চলেছি। আমার মতো অধমের এই সন্দেশের হাঁড়ি তিনি রাখলে হয়, তিনি যদি রাখে তাতেই আমি ধন্য হয়ে যাব, আমাকে খেতে দিতে হবে না, আমি খাওয়ার জন্য যাচ্ছি না। ঠিক আছে, নিয়ে যা হাঁড়ি। হাঁড়ি নিয়ে চলে গেল। যখন ঠাকুরের কাছে গিয়ে পৌঁছেছে তখন বলছে, জয়চাঁদ, এক ডাকাতের হাতে পড়েছি, তোর লাঠি কেন ওইখানে গেড়ে দিয়েছে, ওর মাজায় খানিকখানি ভাঙিয়ে গেছে ওই গাড়িতে গিয়ে। আর এই যে সন্দেশ এনেছিস, ওই যে সময় কিনেছিস সেই সময় আমার কাছে ও সন্দেশ পৌঁছে গেছে। ওই সন্দেশ ওর থেকে নিয়ে নিজে একখানা খেয়েছে, খেয়ে ওদের হাতে দিয়েছে, আর বলছে যত ভক্ত আছে সবাইকে বিলিয়ে দে, কারণ এই প্রসাদ যত দূরে যাবে তত দূর পর্যন্ত আমার নাম পৌঁছবে এই প্রসাদের সঙ্গে সঙ্গে। কারণ প্রসাদটা পাওয়ার সঙ্গে সঙ্গে কোথা থেকে এসেছে এই প্রসাদ তার খোঁজ নিতে গেলে আমার পর্যন্ত আসা লাগবে। আর আমার নাম যে স্মরণ করবে তার সকল ভয়, জীবনের সকল অন্ধকার সে মুক্ত হয়ে যাবে। জয়চাঁদকে অনেক কথা তো, জয়চাঁদকে একটা সুতো দিল পড়ে পড়ে মানে ঠাকুর একটা সুতো দিল জয়চাঁদকে, যে তোর ওই লাঠিখানা যে জায়গায় ভেঙে গেছে এই সুতো দিয়ে বাঁধ দিস. সেই সুতো নিয়ে ভবানীকে নিয়ে হরিচাঁদকে শুধু বলল যে বাবা, আমার যে কর্মের দায়িত্ব দিয়েছ সে কর্মের দায়িত্ব হচ্ছে সংঘাত, সংঘর্ষ করা। আর সেই সংঘর্ষের মাঠে আমি যখন নামি তখন তুমি আমার সাথে থেকো, আমার আর কিছু দরকার নেই, যা আমি তোর সাথে সাথেই থাকবো। হরিচাঁদের বাক্য নিয়ে চলে এলো জয়চাঁদ। ওই ওইখান থেকে ওই লাঠি উঠিয়ে দেখে যে মাঝখান দিয়ে ভেঙে গেল, ওই লাঠিকে সুতো দিয়ে জোড়া দিল, জোড়া দিয়ে বাড়ি দিয়ে পুনরায় এলো রাসমণির ওখানে। রাসমণির যে রাজ্য ছিল, উনি ওই গঙ্গা নদীতে মাছের লিস্ট নিয়েছিল। সেই মাছের লিস্ট নিয়ে ইংরেজ সরকারের সঙ্গে বিরাট গোলযোগ হয়। সেই গোলযোগে বিরাট যুদ্ধ হয়। এই ইংরেজের বিরাট সৈন্য আর জয়চাঁদের সঙ্গে মাত্র দশজন সৈন্য। এই দশজন সৈন্য, তাদের হাতে হচ্ছে ঢাল তরোয়াল, জয়চাঁদের হাতে খালি লাঠি। আর অপর পক্ষে যে সৈনিক, তাদের কাছে আগ্নেয় অস্ত্র, কামান, হাতি, ঘোড়া বিভিন্ন রকমের। ওই যুদ্ধে যখন জয়চাঁদ নামলো, জয়চাঁদ ঢালি, রানী রাসমণি চিন্তা করলো যে আমার রাজ্য গেছে, আমার রাজ্য আর কেউ উদ্ধার করতে পারবে না। তখন জয়চাঁদ ওই রণক্ষেত্রে নেমে, বাবা হরিচাঁদ তুমি কোথায় আছো, আমি এসেছি রণক্ষেত্রে বলে ও লাফ দিয়ে যে রণক্ষেত্রে নামলো। ওদিক দিয়ে যত গুলি আসে, যত তীর আসে, ওই ভাঙা লাঠি ওই জয়চাঁদ ধরে বলে যে বাবা হরিচাঁদ, এইরকম ঘুরায়। আর বিপক্ষের সৈন্য দেখে যে লক্ষ লক্ষ সৈন্য ওই জয়চাঁদের সামনে ঘেরা হয়ে দাঁড়িয়ে আছে। আর কি জীবের আছে ভয়? প্রত্যেকটা মানুষের চিত্তের মধ্যে আজকে যে আমরা এখানে বসে আছি, এখান থেকে একটা পঞ্চাশ বছর আগে যান, কারণ আপনি তো পুরনো মানুষ, পঞ্চাশ বছর আগে দেখেন আজকের যে সগর্বে এই মালা গলায় দিয়ে এখানে বসে আছি, মানুষের কাছে একটা পরিচয় দিতেই গর্ববোধ হয় যে আমি মতুয়ার ঘরের ছেলে। আর এখান থেকে পঞ্চাশ বছর আগে মালা কখনো গলায় থাকতো না, থাকতো বেড়ার গায়ে। যদি কখনো কোথার থেকে নেমন্তন্ন আসতো, সেই সময় মালা সেই বাড়ির সামনে গিয়ে তারপরে ও গলায় দেওয়া হতো। কারণ এর যে মহাশক্তি, সে শক্তি সম্পর্কে আমাদের জ্ঞান ছিল না, তখন আমরা জানতামও না। আজকে যেমন এই সভা হচ্ছে, এক একটা সভা এক একটা বিশ্ববিদ্যালয়, বহু আসরে বলেছি। আর এই বিশ্ববিদ্যালয় পাঠ পড়ানো হয়। একটু আগে আমাদের অনিমেষ বাবু তিনি গুরুচাঁদের সমস্ত বাণীর এক একটা পয়েন্ট ধরে ধরে তার যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণ আপনাদেরকে বুঝিয়ে গেল। এই জিনিসটা আমরা জানতাম না। গুরুচাঁদ চরিত, হরি গুরুচাঁদ চরিত সুধা যে সমস্ত গ্রন্থ আদি, এই গ্রন্থ আদি শুধু ঠাকুর ঘরে রেখে ওকে চন্দনের ফোঁটা দিয়ে পুজো করতে হবে এই পর্যন্ত জানতাম। ও মেলায় ওর ভিতরে কি আছে তা দেখার মতো দৃষ্টি শক্তি আমাদের ছিল না। এই যে দৃষ্টি শক্তি, এ দান করেছে কে? হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর। আর সেই দৃষ্টিতে আমরা অন্ধকার মুক্ত হয়ে আজকে দেখতে পাচ্ছি, আজকে পড়তে পারছি, আজকে তার কথা জানতে পারছি যে আমার কোথায় অন্ধকার আছে, কোথায় ভয় আছে। ভয়টা কোথায়? ভয় যেখানে অন্ধকার সেখানে ভয়। এই দিনের আলোতে আমরা এখন বসে আছি, এখন কিন্তু ভয় নেই। ঘোর অন্ধকারে যদি আলো না থাকে, হাঁটতে গেলে কত রকম ভাবে যে সাবধানতা অবলম্বন করে তারপরে আমাকে যেতে হবে, ভয়। এক বৃদ্ধ, তার দুই চোখ কানা, দেখতে পায় না। এক রাতের অন্ধকারে এক হেরিকেন জ্বালায় নিয়ে আসছে রাস্তা দিয়ে। কতকগুলো উৎকট ছেলে, তারা ওই রাতের অন্ধকার পেয়ে নিজেদের উচ্ছৃঙ্খলতা করতেছে রাস্তার উপরে বসে। ওই লাইট দেখে, হেরিকেন দেখে ওরা ওইখান থেকে সরে পালাইছে, কেডা না কেডা আসতেছে, আমাদের দেখে ফেললে বড় অসুবিধা হবে। ওরা ওই রাস্তার সাইডে যে দাঁড়াইছে, একটু পরে যখন ওই বুড়ো আইছে হেরিকেন নিয়ে, তখন দেখে যে এই বুড়ো তো চোখে দেখে না, হেরিকেন জ্বালায় যায় কোন জায়গায় আইছে। ও দাদু, কি তুমি চোখে দেখা আরম্ভ করেছো নাকি এখন একটু আধটু? কয় না, চোখের ডেলাই নেই আমার, তা চোখ দিয়ে দেখবো কি করে? কয় তো হেরিকেন জ্বালাই নিয়ে কনে যাও, তোমার চোখের ডেলা নেই, তোমার হেরিকেন জ্বালানো দিয়ে কি দরকার? তখন বলছে যে হেরিকেন আমার জন্য না, হেরিকেন তোরকে জন্য, তোরা আমার গাড়ে ভরে এসে পড়িস নাকি, এই জন্য হেরিকেন জ্বালাই। তদ্রূপ গুরুচাঁদ ঠাকুরের যে আলো, যে জ্ঞান, সেটা ওই অন্ধকেও যে ওই জাগতিক আক্ষরিক জ্ঞান যার মধ্যে নাই, তার সংখ্যা আমাদের মধ্যে বেশি, তাদেরকে ওই গুরুচাঁদের আলোক রূপ হেরিকেন ধরায় নিয়ে যদি হাঁটে, তাহলে তার গাড়ে ভরেও সে পড়তে পারে না। যাই হোক, এর পেছনে আমার মামা আছে, দাদার কথাটা সম্পূর্ণ হলো না। আর কোনো আসরে গিয়ে জিজ্ঞাসা করবেন, যেখানে সময় থাকে সেখানে আপনার এই গানের প্রত্যেকটা পয়ারের প্রত্যেকটা পদের বর্ণনা আমি করতে চেষ্টা করব। আজকের মতো এখানে আমার বক্তব্য রাখছি। শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি ধ্বনি বড়।